আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আর সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বের হয়েছি একটু বাইরে ঘুরতে। তো ঘুরতে ঘুরতে যাওয়ার পর একটু ভিডিও করি। তো আপনারা এই যেটা দেখতে পাচ্ছেন, এটা যে মূলত বিভিন্ন পার্ক, গাছপালা এবং রাস্তার পাশে দেশে কিন্তু এটা কুয়েত, এটা বলে রাখি, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছপালা এবং সুসজ্জিতই থাকে। যতগুলা রাস্তা আছে, যতই গরম হোক কিন্তু সেগুলো কিন্তু সুসজ্জিতই রাখে। তো এর ভিতরে হাঁটতে হাঁটতে একটা কথা মনে পড়ে গেল যে আপনারা যারা মিথ্যা কথা বলেন, ঠিক আছে, মিথ্যা কথা বলার যে কি পাপ, সেটা যদি এটা কিন্তু আপনার যে কি বলে মেহেন্দি গাছ, মেহেন্দি গাছ, এরকম অসংখ্য মেহেন্দি গাছ কিন্তু আছে এখানে। এই তারপরে একটু মেহেন্দি গাছটা দেখাইলে, এগুলো মেহেন্দি গাছ অনেক প্রচুর মেহেন্দি গাছ বাংলাদেশে কিন্তু পাওয়া খুব মুশকিল। যার বাড়িতে আছে সে কিন্তু দিতে চায় না, ছোট ছোট বাচ্চারা নিতে গেলে দিতে চায় না। এই যে এইগুলো দেখতেছেন, এই যে সবগুলো কিন্তু মেহেদি গাছ, ঠিক আছে, মেহেদি গাছের এগুলা, ঠিক আছে। তো যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে মিথ্যা সকল অপকর্মের মূল, সকল পাপের মূল মিথ্যা। আপনি যখন একটা মিথ্যা কথা মিথ্যাকে ঢাকতে যাবেন, তখন কিন্তু আপনাকে হাজারটা মিথ্যা কথা বলতে হবে এবং এই মিথ্যা দিয়ে আপনি তারপরও কিন্তু ঢাকতে পারবেন না, কারণ মিথ্যা কখনোই সে গোপন থাকে না, সে প্রকাশ হবেই। তো এই মিথ্যা যদি আপনি ছেড়ে দেন, মিথ্যা কথা বলা যদি আপনি ছেড়ে দেন, তাহলে আপনি অনেক অপকর্ম থেকে বেঁচে যাবেন এবং এর বিনিময়ে আপনি এহকাল পরকাল দুই কালেই কিন্তু হবেন, যে আপনি কামিয়াবি হবেন। কারণ আপনি ধরেন একটা অপকর্ম করেছেন, এখন আপনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কি এটা করেছেন, আপনি যদি অদাবদ্ধ হন যে না আমি তো মিথ্যা কথা বলবো না, তাহলে কিন্তু আপনি অস্বীকার যেতে পারবেন না। তার মানে অস্বীকার যদি যেতে না পারেন, তাহলে আপনি পরবর্তীতে কিন্তু এই কাজটা করতে পারবেন না। কারণ আপনি ভাববেন যে আমি তো মিথ্যা কথা বলতে পারবো না, যেহেতু মিথ্যা কথা বলতে পারবো না, তাহলে আমি এই কাজটা কেন করব, কিভাবে করব, কিভাবে এখান থেকে মুক্তি পাবো। তার মানে হচ্ছে মিথ্যা হলো সকল অপকর্মের মূল, মিথ্যা কথা হলো পাপের জননী। আপনি ছেড়ে দিবেন সংসার লাইফ, সামাজিক লাইফে, তারপর রাজনৈতিক কর্মক্ষেত্র, যে যেখানে আছেন না কেন, আপনি যদি মিথ্যা কথা ছেড়ে দেন, আপনি অনেক পাপ থেকে বেঁচে যাবেন এবং আপনি সহজ সরল পথে চলে আসবেন। এটাই হলো বাস্তবতা। তা আপনারা যারা মিথ্যা দেন, মিথ্যা কথা বলেন, মিথ্যা সাক্ষী দেন, তারা মিথ্যা পরিহার করে সত্য বলার চেষ্টা করেন। কারণ সত্য বলতে গেলেই আপনি সকল অপকর্ম আপনি আস্তে আস্তে করে কিন্তু ছেড়ে দিবেন, আপনাকে আর কেউ মিথ্যা বলতে বাধ্য করবে না। আপনি সত্যের পথে চলবেন এবং আপনি এহকাল পরকাল দুই কালেই কিন্তু কামিয়াবি হবেন। তাই আপনারা যারা মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা পরিত্যাগ করবেন। মিথ্যা কখনোই ভালো কিছু বয়ে আনতে পারে না। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।